একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে থাকছে বিভিন্ন দেশের শিক্ষকদের সাথে বাংলাদেশের শিক্ষকদের তুলনামূলক বিভিন্ন বেতন ভাতা সহ সম্মানের দিক বিবেচনায় তুলনামূলক আলোচনা। শিক্ষকতা একটা মহান পেশা। একজন শিক্ষক শিক্ষার্থীদের মেধার পরিচর্যা করেন, খুলে দেন তার চোখ। আকাশের মতো হৃদয় দাঁড়িয়ে সব শিক্ষক কোন দেশে কেমন সম্মানই পান, কোন দেশে তার অবস্থান কেমন। বিশ্ব শিক্ষক সূচক অনুযায়ী 21 দেশের শিক্ষকদের সামাজিক মর্যাদা, গড়পরতা সম্মানজনক 14 পেশার মধ্যে শিক্ষকতার অবস্থান 7। চীন একমাত্র দেশ যেখানে একজন অভিজ্ঞ শিক্ষককে ডক্টর উপাধিপ্রাপ্ত শিক্ষকদের সম্মানে বিবেচনা করা হয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 অনুসারে শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা প্রদান করা হয়। জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক মূল বেতন পান। প্রতি মাসে সরকারি অংশ সরকার সোনালী ব্যাংকের মাধ্যমে প্রদান করে। সরকারি অংশ প্লাস স্কুল বা কলেজ অংশ মিলে মূল বেতনের গ্রেড অনুসারে বাড়ি ভাড়া ভাতা হলো 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা ইত্যাদি ভাতা পরিশোধ করা হয়। সেই দিক বিবেচনা করলে একজন এমপিভুক্ত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহকারী শিক্ষক নতুন যোগদানকালে 12,500 টাকা মূল বেতন পান, সরকারি অংশ প্লাস বেসরকারি অংশ। তারপর পান বাড়ি ভাড়া ভাতা 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা। সেদিক থেকে হিসাব করলে 12,500 প্লাস 1000 প্লাস 500 সর্বমোট 14,000 টাকা মাত্র বেতন ভাতা পেয়ে থাকেন। শিক্ষকদের সামাজিক সূচকে 100 পয়েন্টের মধ্যে সবচেয়ে এগিয়ে থাকা দেশ চীনের সূচক 100, দ্বিতীয় অবস্থানে রয়েছে গ্রিস সূচক 73.7, তৃতীয় অবস্থানে রয়েছে তুরস্ক। খারাপ সূচক এগিয়ে রয়েছে ইসরায়েল, দ্বিতীয় ব্রাজিল, তৃতীয় চেক প্রজাতন্ত্র। সবচেয়ে বেশি বেতনদারি সূচকের দেশের মধ্যে এগিয়ে লুক্সেমবার্গ, দেশটি দেশের মধ্যে 137 পয়েন্ট পেয়ে এগিয়ে রয়েছে। তার মানে লুক্সেমবার্গের শিক্ষকরা পৃথিবীর অন্যান্য দেশগুলোর শিক্ষকের তুলনায় সবচেয়ে বেশি বেতন পান। শিক্ষকের তুলনায় সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকেন লুক্সেমবার্গের শিক্ষকেরা। বেতনের দিক থেকে এগিয়ে থাকা দ্বিতীয় দেশ সুইজারল্যান্ড, তৃতীয় অবস্থানে জার্মানি। সবচেয়ে নিম্ন বেতন প্রদানকারী দেশ স্লোভাকিয়া, 150-এর মধ্যে দেশটির সূচকের অবস্থান 19 পয়েন্ট। নিম্ন সূচকে দ্বিতীয় অবস্থানে চেক প্রজাতন্ত্র, তৃতীয় দেশ পোল্যান্ড। যাই হোক, সরকারি চাকরিজীবীদের পাশাপাশি যারা NTRCA এর মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে শিক্ষকতা পেশার মতো মহান পেশায় আসেন, তাদের জীবন বর্তমানে খুবই কঠিন সময় অতিবাহিত করছে। তাদের জন্য অবশ্যই একটা নতুন পে স্কেল দরকার বর্তমান বাজারের প্রেক্ষিতে।